الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. تکبیر میں کلمہ میں نمازوں میں ادا میں، تکبیر میں کلمہ میں نمازوں میں ادا میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ फरमाते थे ये आदम में मुझे खुल्द बारी में, फरमाते थे ये आदम में मुझे खुल्द बारी में, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद। हर इब्तिदा से फैल हर इंतहा के बाद ज़ात मुहम्मद बुलंद है, ज़ात खुदा के बाद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी व खिसालिही सल्लु अलैहि व आलिही। বৈরাটি দক্ষিণ পাড়া মরহুম হাফিজ উদ্দিন সাহেব ও সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় আজকের নবম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে মুহতারাম সম্মানিত সভাপতি, উপস্থিত দিগর হযরত উলামা ইকরাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় অবলা সরলা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে আপনাকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত মায়া করে এই নুরানি ইমানি মাহফিলের ভিতরে নিয়ে এসেছেন। আমরা সবাই অন্তরের গভীর থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন মানুষ দুনিয়াতে আসার সূচনা হচ্ছে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন, ওনাকে কোনো মাধ্যম এবং উসিলা ছাড়াই আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের না কোনো বাবা আছে, না কোনো মা আছে। ওনাকে আল্লাহ তাআলা মা এবং বাবা ছাড়াই দুনিয়াতে প্রেরণ করেছেন, ঠিক কিনা? ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকেও আপনাকেও মাতা পিতা ছাড়াই দুনিয়াতে পাঠাইতে পারতেন, ঠিক কিনা? ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাতা পিতা বিহীন দুনিয়াতে পাঠান নাই, মা বাবার মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্যে এই দুনিয়ার বুকে আমার অস্তিত্ব, আমার দুনিয়াতে আসা, এই দুনিয়ার মধ্যে আমার অস্তিত্ব লাভের মাধ্যম হচ্ছে আমার মা এবং আমার বাবা, ঠিক কিনা? ঠিক না? বন্ধুগণ আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইলেন মাধ্যমবিহীন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকেও আপনাকেও মাধ্যম ছাড়াই দুনিয়াতে পাঠাইতে পারতেন রে বন্ধু, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ মাধ্যম ছাড়া দুনিয়াতে পাঠান নাই। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওই মাধ্যমটা হচ্ছে আমার মা এবং আমার বাবা। এই জন্যই পৃথিবীর বুকে আপনি আমার জন্য যত দয়া রয়েছে, যত মহব্বত রয়েছে, যতটুকুন ভালোবাসা রয়েছে, ও বৈরাটি গ্রামের বাবাজিরা শুনো রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে আপনি আমার জন্য যতটুকু ভালোবাসা রেখে দিয়েছেন, পৃথিবীর বুকে আপনি আমার জন্য যতটুকু অনুগ্রহ রেখে দিয়েছেন, পৃথিবীর বুকে আপনি আমার জন্য যতটুকু মায়া রেখে দিয়েছেন, এর মধ্যে শ্রেষ্ঠতম মায়া, শ্রেষ্ঠতম অনুগ্রহ হচ্ছে আমার প্রতি আমার মা এবং বাবার মায়া, ঠিক কিনা? ঠিক না? আমার প্রতি আমার মা এবং বাবার ভালোবাসার চেয়ে পৃথিবীর বুকে এর চেয়ে শ্রেষ্ঠ কোনো ভালোবাসা নাই। এই মানুষের মধ্যে এর চেয়ে দামি কোনো ভালোবাসা নাই, এর চেয়ে দামি কোনো অনুগ্রহ নাই, ঠিক কিনা? ঠিক না? মা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, বাবা আমাকে যতটুকু মহব্বত করেছেন, এরকম মহব্বত, এরকম ভালোবাসা পৃথিবীর বুকে আমাকে আর কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না, দিতে পারবে না। এজন্যেই পৃথিবীর বুকে আপনার জন্য যত ভালোবাসা রয়েছে, প্রত্যেকটা ভালোবাসাই দেখবেন স্বার্থযুক্ত ভালোবাসা।
স্বার্থবিহীন ভালোবাসা আপনার জন্য নাই। দেখবেন ভাই ভাইকে ভালোবাসে, এর মধ্যেও স্বার্থ আছে, আছে কিনা নাই? বোন বোনকে ভালোবাসে, এর মধ্যেও স্বার্থ আছে। দেখবেন মধুর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাও স্বার্থের মাধ্যমে হয়েছে, ঠিক কিনা ঠিক না? স্বার্থ যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে ততক্ষণ স্বামী ও স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী ও স্বামীকে ভালোবাসবে। যখন স্বার্থ নষ্ট হয়ে যাবে তখন দেখবেন ওই স্ত্রী আর স্বামীকে ভালোবাসবে না, ওই স্বামী আর স্ত্রীকে ভালোবাসবে না, ঠিক কিনা ঠিক না? এই জন্যই ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনি আমার জন্য এক জন্য আমার মা এবং ভালো বাবার ভালোবাসা, ঠিক কিনা ঠিক না? বাবা আমাকে নিঃস্বার্থ ভালোবাসেন, মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসেন, দুনিয়ার কোনো মানুষ আমাকে নিঃস্বার্থ ভালোবাসে না, কিন্তু একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা আমার বাবার ভালোবাসা, আমার প্রতি আমার মায়ের ভালোবাসা। এরকম ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমার জন্য নিঃস্বার্থ ভালোবাসা আর একটাও রাখেন নাই। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে আমার প্রতি আমার মা বাবার ভালোবাসা, ঠিক কিনা? এই জন্যে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দেখবেন এই জন্যেই বলবেন হুজুর দুনিয়ার কেউ আমাকে নিঃস্বার্থ ভালোবাসে না, কিন্তু আমার মা আমার বাবা কেন আমাকে নিঃস্বার্থ ভালোবাসবে? এর পিছনে কারণ কি? এর পিছনে একটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বাবার কলিজার ভিতরে একটা জজবা তৈরি করে দিয়েছেন, প্রত্যেকটা মা বাবার কলিজার ভিতরে একটা জ্বালা তৈরি করে দিয়েছেন, যে জ্বালার কারণে, যে জজবার কারণে মা বাবা নিজের সব কিছু বিলীন করে হলেও, নিজের শেষ বিন্দু দিয়া হলেও নিজের সন্তানকে ভালোবেসে যায়, ঠিক কিনা ঠিক না? ও বাবাজিরা আমার, লক্ষ্য করে শুনো রে বাবা, মা বাবার ভালোবাসা এত নিঃস্বার্থ ভালোবাসা, ওই ভালোবাসাটা যেন চিরস্থায়ী হয়ে থাকে, ওই ভালোবাসাটা যেন অটুট থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বাজাই বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষেরা, তোমার সন্তানের জন্য তো তোমার যে ভালোবাসা রয়েছে, তোমার সন্তানের জন্য তোমার যে মহব্বত রয়েছে, তোমার সন্তানের প্রতি তোমার যে অনুগ্রহ রয়েছে, ওই তো মহব্বত, ওই অনুগ্রহ, ওই দয়া, ওই ভালোবাসা শুধু দুনিয়ায় থাকলে হবে না, ওই ভালোবাসাটা কবর পর্যন্ত থাকতে হবে, ওই ভালোবাসাটা হাসর পর্যন্ত থাকতে হবে, ওই ভালোবাসা ফুলসিরাত পর্যন্ত থাকতে হবে, ওই ভালোবাসা মিজান পর্যন্ত থাকতে হবে, ওই ভালোবাসা জান্নাত পর্যন্ত থাকতে হবে, ঠিক কিনা ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ তাআলা এজন্যই বলতেছেন, এই দুনিয়ার মানুষেরা ও ইমানদারেরা শোনো, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে, এমনকি তোমার কলিজার টুকরা সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঠিক কিনা? ঠিক না? সন্তানকে তুমি দুনিয়ার সব কিছু উজাড় করে তুমি ভালোবাসো, ওই সন্তান কবরে গিয়ে শান্তি পাইবে কিনা এই বিবেচনা করার তো দায়িত্ব আপনি আমার, ঠিক কিনা? ঠিক না? বন্ধুগণ আমার লক্ষ্য করে শুনুন, যেভাবে আমি আমার কলিজার টুকরা সন্তানকে ভালোবাসি, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই, নিজে না পড়ে সন্তানকে পড়াই, নিজে ভালো কাপড় পরিধান করতে পারি না, নিজে ভালো জিনিস খাইতে পারি না, কিন্তু সন্তানের আবদারগুলোকে আমি পুরা করি, ঠিক কিনা? ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই চায়, ও আমার গোলাম, যেভাবে তুমি সন্তানের জন্য সব কিছু বিলীন করতে রাজি, তোমার ওই ভালোবাসা যেন অটুট থাকে, তোমার ওই ভালোবাসা যেন চিরস্থায়ী ভালোবাসা হয়, সন্তানের প্রতি ওই অনুগ্রহটা যেন চিরস্থায়ীভাবে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাই চাই। এই জন্য দুনিয়ার বিপদ থেকে তুমি সন্তানকে বাঁচানোর জন্য যতটুকু চেষ্টা করো, দুনিয়ার মুসিবত থেকে দুনিয়ার মুসিবত থেকে বাঁচানোর জন্য তুমি যতটুকু চেষ্টা করো, আখেরাতে অর্থাৎ কবরের আযাব থেকে বাঁচানোর চিন্তাও তোমাকেই করতে হবে, হাসরের মাঠের আযাব থেকে বাঁচানোর চিন্তা তোমাকেই করতে হবে। যেভাবে সন্তানকে তুমি দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে চাও, ওইভাবে আখেরাতেও যেন তোমার সন্তান প্রতিষ্ঠিত হইতে পারে, জান্নাতের সুমহান বিল্ডিং এর মালিক যেন হইতে পারে, তোমার সন্তান যেন জান্নাতে যাইতে পারে, তোমার সন্তান যেন ফুলসিরাতের ফুল যেন বিজলির ন্যায় পাড়ি দিতে পারে, তোমার সন্তান যেন নবীর হাতের হাউজে কাউসারের পানি যেন পান করতে পারে,
তোমার সন্তানের মিজানের পাল্লা
নেকির পাল্লাটা যেন ওজনে ভারী হয়, এই চিন্তাটুকু তোমার করতে হবে, ঠিক কিনা? ঠিক না? এটি আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবার পরিজনদেরকে, তোমার কলিজার টুকরাদেরকে তুমি বাঁচাও নারা, জাহান্নামের আগুন থেকে। কিসের জন্য তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবা? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, আমি মানুষ এবং দুনিয়ার পাথরকে জাহান্নামের ইন্ধন বানাবো, মানুষ এবং পাথরগুলিকে জাহান্নামের লাকড়ি বানাবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, একটা জিনিস আপনি আমার বুঝে আসে, মানুষকে আল্লাহ জাহান্নামে দিবেন, জানি এটা অপরাধের শাস্তির জন্য জাহান্নামে দিবেন, কিন্তু আল্লাহ বলতেছেন পাথরকেও জাহান্নামের লাকড়ি বানাবো। আল্লাহ পাথরকে কেন জাহান্নামের লাকড়ি বানাবেন? পাথর কি দুনিয়াতে অপরাধ করছে নাকি? পাথর কি গুনাহ করছে নাকি? না না, পাথর কোনো গুনাহ করে নাই। পাথরকে জাহান্নামে দেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার জন্যে, জাহান্নামের আগুনকে তীব্র থেকে তীব্র করার জন্যে, জাহান্নামের আগুনের প্রখরতা বাড়ানোর জন্যে, জাহান্নামের সাউন্ডটা বাড়ানোর জন্যে আল্লাহ তাআলা পাথরকে জাহান্নামের লাকড়ি বানাইবেন।
যেহেতু পাথর জাহান্নামের লাকড়ি হবে, এই জন্যে পাথর দুনিয়ার ভিতরে কাঁদে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, পাহাড়ের দিকে তাকায় দেখো ঝর্ণার পানি পড়তেছে। ঝর্ণার পানিটা কোথায় থেকে আসতেছে জানোনি? ঝর্ণার পানি হলো পাথরের কান্নার পানি। পাথরটা জাহান্নামের ভয়ে কাঁদে, পাথরটা আল্লাহ তাআলার ভয়ে কাঁদে। ওই কাঁদে যে কান্দার পানিকে আমি আল্লাহ জমাট বানায়া, জমাট করে দুনিয়াতে ঝর্ণা বানায়া প্রেরণ করি। এটা হচ্ছে পাথরের কান্নার পানি।
পাথর জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে কাঁদে রে বন্ধু। আল্লাহ তাআলা ডেকে বলেন, ও বান্দা, তুমি তো ইমানদার, তুমি তো আশরাফুল মাখলুকাত, তোমাকে তো আমি সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ বানাইছি, তোমাকে তো আমি আল্লাহ দামি বানাইছি। পাথর যদি জাহান্নামের ভয়ে কাঁদে, আমি আল্লাহর ভয়ে যদি পাথর কাঁদে,
তুমি কেন কাঁদবা না? তুমিও আমি আল্লাহর ভয়ে কাঁদো, চোখের পানি ফেলে ফেলে কাঁদো। আমি আল্লাহর ভয়ে তুমি কাঁদো, নামাজ পড়ো কাঁদো, রোজা রাখো কাঁদো, তাহাজ্জুদের নামাজ পড়া কাঁদো। ওইভাবে আমি আল্লাহর কাছে তুমি গুনাহ করেছ, তুমি গুনাহগুলা স্মরণ করে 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 জাহান্নামের ভয়ে তুমি কাঁদতে থাকো, আমি আল্লাহর ভয়ে কাঁদতে থাকো। বান্দা, আমি তোমাকে ওয়াদা দিলাম, জিন্দেগিতে তোমার গুনাহগুলা মাফ করায়া আমি আল্লাহ নিষ্পাপ করে তোমাকে কবর নিব।
এই জন্যে ভাই দোস্ত বুজুর্গ, আমি আমার সন্তানকে আমার কলিজা দিয়া ভালোবাসি। ওই ভালোবাসাটা শুধু দুনিয়ায় থাকলে হবে না, ওই ভালোবাসাটা যেতে হবে কবর, ওই ভালোবাসা যেতে হবে হাসরে, ওই ভালোবাসা যেতে হবে ফুলসিরাতে, ওই ভালোবাসা থাকতে হবে জান্নাত পর্যন্ত, ঠিক কিনা? ঠিক না? এই জন্যে আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। জাহান্নামের যে রক্ষী ফেরেশতা থাকবে, তাদের কান আছে শুনবে না, তাদের চোখ আছে দেখবে না, তাদের মুখ আছে কথা বলতে পারবে না। তুমি যতই চিল্লাচিল্লি করো না কেন, তুমি যতই আহাজারি করো না কেন, তারা তোমার কথা শুনবে না। আল্লাহ যা হুকুম করবেন তাই তারা পালন করবে। এই জন্যে জাহান্নাম বড় ভয়ানক। জাহান্নাম থেকে বাঁচার জন্যে দুনিয়াতে যেভাবে সন্তানের জন্য তুমি পাগল হও, জাহান্নাম থেকে সন্তানকে বাঁচানোর জন্য তুমি পাগল হইতে হবে, ঠিক কিনা? ঠিক না? এই চেষ্টা করার দরকার আছে কিনা নাই? অবশ্যই আমাদের দরকার আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাদের অন্তরে সন্তানের ভালোবাসা দিয়েছেন, সেইভাবে ভালোবাসা রেখে যেন জাহান্নাম থেকে সন্তানকে বাঁচাইতে পারি, কবরের আযাব থেকে সন্তানকে বাঁচাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই জন্য কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই, হাদিসের শিক্ষার কোনো বিকল্প নাই। আপনার একটা সন্তানকে আলেম বানান, কোরআনের হাফেজ বানান, সন্তানকে দিন।